এই জয় পুরোপুরিভাবে বাবা ষাঁড়েশ্বরের আশীর্বাদে পেয়েছি। এই জয় বিষ্ণুপুরের সমস্ত মানুষের জয়।
ঠিক আছে, এটা মানুষের রায় নয়।
দিনভর টি টোয়েন্টি ক্রিকেটের মতো শিহরণ ছিল বিষ্ণুপুর লোকসভার গণনা কেন্দ্রে। প্রাক্তন দম্পতি সুজাতা ও সৌমিত্রের এই লড়াইয়ে নজর ছিল সর্বভারতীয় মিডিয়ারও। সকাল থেকেই গণনা কেন্দ্রে উত্তেজনা ছিল চরমে। দুপুর ও বিকেলের দিকে তৃণমূল এবং বিজেপি দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং রাতের দিকে তা চরমে ওঠে। ইভিএম খারাপ এই দাবি তুলে ফের গণনার জন্য সরব হয় তৃণমূল। শেষে গণনা কেন্দ্র থেকে ব্যালট ও ইভিএম নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে যায়। কেন্দ্রীয় বাহিনী অবস্থা সামাল দেয়। রিকাউন্টিংয়ের শেষে সৌমিত্র খাঁকে পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি ভোটের ব্যবধানে বিজয়ী ঘোষণা করা হয়। সৌমিত্রবাবু এই জয়কে ষাঁড়েশ্বর বাবার আশীর্বাদ বলে দাবি করেছেন। অন্যদিকে হারের পর সুজাতা দেবী তার প্রতিক্রিয়ায় সংবাদ মাধ্যমকে বলেন, এটা মানুষের রায় নয় এবং এই হারকে মন থেকে যে তিনি মেনে নিতে পারেননি তাও তিনি হাবে ভাবে বুঝিয়ে দেন।
ভাই চুপ করে।
লোগোটা দেখাচ্ছে না।
এই জয় পুরোপুরিভাবে বাবা ষাঁড়েশ্বরের আশীর্বাদে পেয়েছি।
নিচে টাইপ।
এই জয় বিষ্ণুপুরের সমস্ত মানুষের জয়। চেষ্টা করেছিলাম মানুষের পাশে থাকতে, মানুষ আমায় আশীর্বাদ করেছেন। আমি চেষ্টা করব আগামী পাঁচ বছর যাতে আরও অনেক কাজ করতে পারি, এই বিষ্ণুপুর লোকসভার প্রত্যেকটা কর্মীদেরকে ভালো রাখতে পারি। এবং আমার কাছে আজ থেকে কোনো দল নয়, যে কেউ আমার কাছে আসতে পারে, যে কোনো পার্টির যে কেউ আমার কাছে যে কোনো সুবিধা অসুবিধায় আপনারা আসতে পারেন। দিল্লিতে কাজে হোক, অন্য রাজ্যের কাজে হোক, আমি আপনাদের সাথে আছি। আমি আবার সবাইকে ধন্যবাদ জানাই, পুরো বিষ্ণুপুরের মানুষকে আমি ধন্যবাদ জানাই।
সৌমিত্রদা, বলছি লড়াইটা তো রীতিমতো হাড্ডাহাড্ডি হলো দিনভর, তো বারবার রিপোল হলো কেন, কি পরিস্থিতিতে?
হ্যাঁ, তা দেখুন, এটা সত্যি কথা বলে লাভ নেই। লক্ষ্মী ভাণ্ডারের ওদের ভান্ডার অনেকটা ভর্তি করেছে, নাহলে এতটা কম হতো না, বা কিছুটা মহিলাদের ভান্ডার ওরা ভর্তি করেছে।
সারা সারা রাজ্যে যেখানে বিজেপির ভরাডুবি, সেখানে বিষ্ণুপুরে এই জয় হাসিল করতে কতটা কষ্ট হতে হবে?
না, কষ্ট তো অনেকটাই হয়েছে, এটা বলে লাভ নেই। প্রতি মুহূর্তে মুহূর্তে লড়াই, প্রতি মিনিটে মিনিটে লড়াই। এটা শুধু ঈশ্বরের আশীর্বাদ ছাড়া এটা এই জয় পাওয়া যায় না। এই যে সার্টিফিকেটটা হাতে নিয়ে আছে, এটা পুরোপুরি ষাঁড়েশ্বর বাবার আশীর্বাদ।
প্রথম কাজ কি হবে?
প্রথম কাজ হচ্ছে বিষ্ণুপুরের যে আড়াই হাজার একর জমি আছে, সেই জমিতে অনেক কাজ করা। সেন্ট্রাল গভর্নমেন্টে অনেক জমি পড়ে আছে, এবং আপনার প্রকাশ ঘাটের ওখানে জলাধার তৈরি করা, কিছু ইন্ডাস্ট্রির জন্য কথা বলা। এবং আমি চাইবো রাজ্য সরকারের সহযোগিতাও, যারা আমাদেরকে এই বিষ্ণুপুরকে ডেভেলপ করতে সহযোগিতা করবে, আমরা তাদেরও সহযোগিতা চাইব।
বলুন।
ঠিক আছে, এটা মানুষের রায় নয়।
কি কি মনে করছেন আপনি? কি মনে করছেন দিদি? অভিযোগ করবেন?
মানুষের রায় নয় বলছেন তো, মানে কিসের রায় তাহলে?
কি অভিযোগ করবেন দিদি?
প্রসঙ্গত, এই বিষ্ণুপুর লোকসভা থেকে দু হাজার চোদ্দ সালে তৃণমূলের টিকিটে সৌমিত্র খাঁ জিতেছিলেন প্রায় দেড় লাখ ভোটের ব্যবধানে, আর দু হাজার উনিশ সালে বিজেপির টিকিটে জয়ের ব্যবধান ছিল প্রায় আটাত্তর হাজারের মতো। তবে এবার সেই ব্যবধান এক ধাক্কায় কমে হয়ে গেল পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি ভোটের। সৌমিত্রবাবুর প্রাক্তন স্ত্রী সুজাতা দেবী এবার দারুণ লড়াই করেছেন তা বলাই বাহুল্য, তবে তার আক্ষেপ তীরে এসে তরি ডুবে যাওয়ায়। বিষ্ণুপুর থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.